আয়াত তিপ্পান্ন।
يا أيها الذين آمنوا لا تدخلوا بيوت النبي إلا أن يؤذن لكم إلى طعام غير ناظرين إناه ولكن إذا دعيتم فادخلوا فإذا طعمتم فانتشروا ولا مستأنسين لحديث إن ذلكم كان يؤذي النبي فيستحيي منكم والله لا يستحيي من الحق. وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب ذلكم أطهر لقلوبكم وقلوبهن وما كان لكم أن تؤذوا رسول الله ولا أن تنكحوا أزواجه من بعده أبدا إن ذلكم كان عند الله عظيما।
অনুবাদ: হে ঈমানদারগণ, তোমাদেরকে অনুমতি দেয়া না হলে তোমরা খাবার দাবার তৈরির জন্য অপেক্ষা না করে খাওয়ার জন্য নবীর ঘরে প্রবেশ করো না। তবে তোমাদেরকে ডাকা হলে তোমরা প্রবেশ করো, তারপর খাওয়া শেষে তোমরা চলে যেও। তোমরা কথাবার্তায় মশগুল হয়ে পড়ো না, নিশ্চয় তোমাদের এ আচরণ নবীকে কষ্ট দেয়, কারণ তিনি তোমাদের ব্যাপারে উঠিয়ে দিতে সংকোচ বোধ করেন, কিন্তু আল্লাহ সত্য বলতে সংকোচ বোধ করেন না। তার পত্নীদের কাছ থেকে কিছু চাইলে পর্দার আড়াল থেকে চাইবে। এ বিধান তোমাদের ও তাদের হৃদয়ের জন্য বেশি পবিত্র। আর তোমাদের কারো পক্ষে আল্লাহর রসুলকে কষ্ট দেয়া সঙ্গত নয় এবং তার মৃত্যুর পর তার স্ত্রীদেরকে বিয়ে করাও তোমাদের জন্য কখনো বৈধ নয়। নিশ্চয় আল্লাহর কাছে এটা গুরুতর অপরাধ। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ।
কোন কোন লোক খাওয়ার দাওয়াতে এসে খাওয়া দাওয়া সেরে এমনভাবে ধর্ণা দিয়ে বসে, চুটিয়ে আলাপ জুড়ে দেয় যে আর উঠবার নামটিই নেয় না, মনে হয় এ আলাপ আর শেষ হবে না। গৃহকর্তা ও গৃহবাসীদের এতে কী অসুবিধা হচ্ছে তার কোনো পরোয়াই তারা করে না। ভদ্রতা জ্ঞান বিবর্জিত লোকেরা তাদের এ আচরণের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কষ্ট দিতে থাকত এবং তিনি নিজের ভদ্র ও উদার স্বভাবের কারণে এসব বরদাস্ত করতেন। শেষে জাইনাবের ওলিমার দিন এ কষ্টদায়ক আচরণ সীমা ছাড়িয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ খাদেম আনাস রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাতের বেলা ছিল ওয়ালিমার দাওয়াত। সাধারণ লোকেরা খাওয়া শেষ করে বিদায় নিয়েছিল, কিন্তু দুই তিনজন লোক বসে কথাবার্তায় মশগুল হয়ে গেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত হয়ে উঠলেন এবং পবিত্র স্ত্রীদের ওখান থেকে এক চক্কর দিয়ে এলেন। ফিরে এসে দেখলেন তারা যথারীতি বসেই আছেন। তিনি আবার ফিরে গেলেন এবং আয়েশার কামরায় বসলেন। অনেকটা রাত অতিবাহিত হয়ে যাবার পর যখন তিনি জানলেন তারা চলে গেছেন, তখন তিনি জাইনাবের কক্ষে গেলেন। এরপর এ বদঅভ্যাসগুলো সম্পর্কে লোকদেরকে সতর্ক করে দেওয়ার ব্যাপারটি স্বয়ং আল্লাহ নিজেই গ্রহণ করলেন। আনাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা অনুযায়ী এ আয়াত সে সময়ই নাজিল হয়। দেখুন তাবারি, ফতহুল কাদির, দুই নম্বর ফুটনোটের বিবরণ। এ আয়াতে বর্ণিত পর্দার হুকুমটি শুধু নবী স্ত্রীদের সাথে নির্দিষ্ট নয়, বরং প্রতিটি ইমানদার নারী পর্দার হুকুমের অন্তর্ভুক্ত। আদওয়াউল বায়ান, কুরতুবী।